আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম OH Discussion Hub. আজ আমরা আলোচনা করব সমাজের অন্যতম ঘৃণ্য অপরাধ ধর্ষণ এবং এর শাস্তি নিয়ে।
ঠিক বলছেন হাসান। ধর্ষণ শুধু একটা শারীরিক আক্রমণ নয়, এটা মানসিক আঘাত যা একজন মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে।
প্রথমে আমরা বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তি বিধান সম্পর্কে জানবো আজকে।
হ্যাঁ, বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তির ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। কিছু দেশে মৃত্যুদণ্ড, আবার কিছু দেশে যাবজ্জীবন কারাদণ্ড বা দীর্ঘমেয়াদী কারাদণ্ডের বিধানও রয়েছে। যেমন আমি আপনাকে উদাহরণ দেই বেশ কয়েকটা দেশের। যেমন চীনে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। ভারতে ধর্ষণের শাস্তি ৭ থেকে ১৪ বছরের পর্যন্ত কারাদণ্ড, বিশেষ ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধানও রয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন রকম। কোথাও আছে কয়েক বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। আবার সৌদি আরবে আছে, সৌদি আরবের ইসলামী শরিয়া আইন অনুযায়ী ধর্ষণের শাস্তি নির্ধারিত হয়। এখানে সাধারণত জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আপনাকে বলি সংযুক্ত আরব আমিরাত, এখানে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। মিশরে ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড দেওয়ার বিধান রয়েছে। ইরানেও ইসলামী শরিয়া আইন অনুযায়ী ধর্ষণের শাস্তি নির্ধারিত। আফগানিস্তানে ইসলামী শরিয়া আইন অনুযায়ী নির্ধারিত। নাইজেরিয়াতে ধর্ষণের শাস্তি হিসেবে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়ার বিধান রয়েছে। ইন্দোনেশিয়া ধর্ষণের শাস্তি হিসেবে ১২ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়।
ধন্যবাদ আপনাকে। আমরা তো অনেকক্ষণ শুনলাম বিভিন্ন দেশ অনুযায়ী ধর্ষণের শাস্তির ভিন্নতা। আচ্ছা, আপনি একটু বলবেন কি ইসলামের ধর্ষণের শাস্তি সম্পর্কে?
ইসলামে ধর্ষণ একটি গুরুতর অপরাধ। ইসলামী শরিয়া আইন অনুযায়ী ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড বা দীর্ঘমেয়াদী কারাদণ্ডের বিধান রয়েছে। তবে ধর্ষণের অভিযোগ প্রমাণ করে অবশ্যই প্রমাণের প্রয়োজন হয়। যেমন আমি আপনাকে মৃত্যুদণ্ড কার্যকর করার কিছু পদ্ধতি সম্পর্কে বলতে পারি। যেমন কোথাও আছে গুলি করে হত্যা করে, কোথাও ফাঁসি দিয়ে হত্যা করে, কোথাও পাথর ছুঁড়ে মারে। এটা হলো কিছু ইসলামী দেশে এই কালচার আছে। আবার কোথাও বিষাক্ত ইনজেকশন দিয়ে হত্যা করা হয়। এরকম আরকি।
আচ্ছা, কোন কোন দেশে ধর্ষণের হার কম আপনি মনে করেন বা আপনার কাছে রিপোর্ট আছে এমন?
না, আপনি গুগল সার্চ করলে দেখতে পারবেন বা বিভিন্ন রিপোর্ট, অনলাইন রিপোর্টে আপনি দেখতে পারবেন। যেমন আইসল্যান্ড, নিউজিল্যান্ড, জাপান, সংযুক্ত আরব আমিরাত, পর্তুগাল, স্পেন, সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, এই দেশগুলোতে তুলনামূলক ধর্ষণের একটা মাত্রা কম আছে।
ওকে। আচ্ছা, কি কি কারণে এইসব দেশগুলোতে ধর্ষণের হার কম আপনি পেয়েছেন?
এগুলাতে ধর্ষণের হার কম বলতে গেলে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর একটা তৎপরতা, কঠোর আইন এবং তার প্রয়োগ, সামাজিক সচেতনতা, শিক্ষা ও সংস্কৃতির প্রভাব এইরকম।
আচ্ছা, আপনি কোন শাস্তি সবচেয়ে কার্যকর বলে মনে করেন?
আমার মনে হয় শুধু কঠোর শাস্তি দিয়ে এই অপরাধ দমন করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন সামাজিক সচেতনতা, নৈতিক শিক্ষা এবং আইনের কঠোর প্রয়োগ।
একদম ঠিক বলেছেন। আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
অবশ্যই হাসান, যা এতক্ষণ আমরা শুনলাম, কথাগুলো সব ঠিক। ধর্ম, বর্ণ নির্বিশেষে আসলে আমাদের এই ধর্ষণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানো উচিত এবং সামাজিক সচেতনতাটা বৃদ্ধি করা উচিত।
আশা করি আমাদের সাথে দর্শকরা একমত হবেন। ধর্ষণ একটি জঘন্যতম অপরাধ যা শুধু একটি জীবন না, একটি সমাজকে ধ্বংস করে দেয়। সো এই জন্য আমাদের সবার উচিত ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। আমরা শুনবো ইনশাআল্লাহ।